আমার প্রবাসী ছেলেকে ডিভোর্স না দিয়া আমার পুত্রবধূ অন্য ছেলের সাথে সংসার করতেছে, আমি এর বিচার চাই। আমার প্রবাসী ছেলেকে ডিভোর্স না দিয়া রাতের আন্ধারে বাইকে গিয়া অন্য লোকের সাথে সংসার করতেছে, আমি এটার বিচার চাই।
কে ভেঙে গেছে?
আমার পুত্রবধূ।
পুত্রবধূ।
জি।
আপনার ছেলের নাম কি?
অমিত হাসান আকাশ।
অমিত হাসান আকাশ।
জি।
আর আপনার পুত্রবধূর নাম?
সুমাইয়া আক্তার ফারজানা।
সুমাইয়া আক্তার ফারজানা।
জি।
এই যে আপনার হাতে যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, তারা কি হয়?
হ্যাঁ, এই আমার ছেলে আর ছেলের বউ।
এই আপনার ছেলে, ছেলের বউ।
জি।
আচ্ছা, ছবিগুলো নামান, আমরা দেখেছি, আমাদের দর্শকরাও দেখেছে। আচ্ছা, কি হয়েছে তাদের বিয়েটা কিভাবে হয়েছে একটু শুরু থেকে খুলে বলুন।
মেয়ে আমার মেয়ের সাথে বান্ধবী ছিল, একই ক্লাসে পড়তো।
মানে এই যে আপনার পাশে যে মেয়েটি বসে আছে, হ্যাঁ,
এই আমার এই ফাঁকি মেয়ে একই ক্লাসে পড়তো। আইতে যাইতে আমগো বাড়িতে ওদের সম্পর্ক হয়ে যায়। ওর বাপ মা আমগো দ্বারা আইতে যাইতো, আমগো তো অনেক টাকা পয়সা নিত, খাইতো, আমরা সদাইপাতি দিতাম গরিব হিসাবে। এক প্রকার ভাই ছেলের সাথে প্রেম হয়, ওইলে আমরাও জানতাম, আমগোও জানতে ছেলে বাইকে লইয়া যাইগা। তখন ছিল 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি।
মানে মানে বিষয়টা এরকম হচ্ছে, আপনার মেয়ের বান্ধবী ওই যে সুমাইয়া, যে মেয়েটি আপনার ছেলের বয়স, হ্যাঁ, মেয়ের বান্ধবী আপনাদের বাসায় বাড়িতে আপনার মেয়ের সঙ্গে আসতো এবং যেত বান্ধবী হিসাবে।
জি। সুমাইয়া, এই যে এই মেয়েটা, হ্যাঁ আসতে যাইতো। জি, হিসেবে
জি, জি।
সেখান থেকে মানে আপনার ভাইয়ের সঙ্গে পরিচয়।
জি, জি।
পরিচয়
আমার ভাইয়ের সাথে ঐখান থেকেই সম্পর্ক হয় আর এটা কেউই জানতো না।
আচ্ছা, হ্যাঁ, সম্পর্ক হওয়ার পরে তারা এভাবে কতদিন সম্পর্ক ছিল তাদের?
আমাদের প্রায় ২-৩ মাসের মতো ছিল।
2-3 মাসের মতো।
আচ্ছা,
এর মধ্যে ২০২০ সালের ২১শে ফেব্রুয়ারির দিন আমাদের স্কুলে প্রোগ্রাম ছিল। আমি ওর সাথে, ও আমার সাথেই ছিল প্রোগ্রামে, একই সাথে অ্যাটেন্ড করছি। তারপর দেখা গেছে যে ও হঠাৎ করে আমার থেকে আলাদা হয়ে গেছে, বলছে যে ও তাড়াতাড়ি বাসায় চলে যাবে। তো আমরা প্রোগ্রামে ছিলাম বিকাল অবধি, ও দুপুর টাইমে ওখান থেকে বের হয়ে গেছে। তারপর বিকালে আমি বাসায় আসার পর আম্মু বলতেছে যে ভাইয়া বাসায় নেই, আমার যে ভাই আছে আকাশ, ও বাসায় নেই। এরপর পিছন দিয়ে মেয়ের মা আসছে, যে মেয়ের মা এসে বলতেছে যে আমার মেয়েও বাসায় নেই, ও বাসায় আসে নাই, তোমার সাথে আসার কথা। আমি বলছি যে না, ও তো দুপুরে চলে আসছে আমাদেরকে রেখে, যে ও তাড়াতাড়ি বাসায় চলে যাবে, ওর লেট হয়ে যাইতেছে। এরপরে জানাজানি হয়েছে যে ওরা দুজন একসাথে এখান থেকে চলে গেছে।
দুজন একসাথে চলে যায়।
জি।
জি।
যে কি বিয়ে শাদী করেছেন বা এমন তেমন কিছু?
হ্যাঁ, বিয়ে করছে, মানে বিয়ে করছে 10-15 দিন বাইকে কই কই জানি ছিল।
বিয়ে করেছে,
তারপরে আমার ছেলেরা আমি ফোন দিয়েছি যে বাড়িতে আয়, কয় না বাড়িতে আসতাম না। এর কইয়া কয় আমরা বিয়ে করে ফেলাইছি। এরপর বলে কোর্টে বিটিপিট করে বিয়ে করছে।
কোর্ট এফিডেভিট করে বিয়ে করেছে।
জি।
আচ্ছা, আপনার ছেলে যখন বিয়ে করেছে আপনি কি এটা মেনে নিয়েছেন?
না, আমি মাইনা নিই না, আমি মাইনা নিই না দেখেই তো ঢাকা গেছি গিয়া।
ঢাকা গিয়েছে, চলে গেছে।
জি, ঢাকা গেছি গিয়া। পরে আমার মেয়ের জামাই বিদেশ থেকে আসছে, আসার পরে 2 মাস ঢাকা থাকার পরে মেয়ের জামাই বিদেশ থেকে আসছে, আসার পর বললো থাক বিয়ে যখন কইরেই ফেলাইছে তোমার ভাইয়েরে কও আমগো বাড়িতে আইতো। পরে আনছি হ্যাঁ গো বাড়ি, মেয়ের বাড়িতে আনছে, বড় মেয়ের বাড়ি।
হ্যাঁ,
বড় মেয়ের বাড়িতে যখন জামাই বিদেশ থেকে আসলো তখন শালার খুব আদর করতো, ছোট বাপ নাই, ছোটবেলায় বাপ মারা গেছে। আমি জীবনে লেগে যুদ্ধ করে বাচ্চাটি বড় বড় করছি। তখন জামাই করলো মা কি আর মানে আমগো বাড়িতে আমি আনি। পরে হেরা ফোন দিয়ে আনছে, আনছে পরে এখান থেকে আবার 1-1.5 মাস দিন ছিল আর কি মেয়ের জামাইয়ের বাড়ি। ওইখান থেকে হেরা বাসা ভাড়া লই আলাদা গেছে গা। আলাদা গেছে যাওয়ার পরে আমগো বাড়ির পুলিশ আইলো, কয় আমগো নামে মামলা হয়েছে, অপহরণ মামলা। মামলা করার পরে আমরা সবাই পলায় গেলাম বাড়িটা সাইরা। বাড়িটা সাইরা যাওয়ার পরে এই মেম্বারে মানুষ দিয়ে আমার ঘরটার সব লুট করে লয়ে গেছে, কিচ্ছু আর রাখছে না।
আচ্ছা, আপনার ছেলে যখন আপনার পুত্রবধূকে বিয়ে করেছে আপনাদেরকে না জানিয়ে এবং ঢাকায় একটি বাসা ভাড়া করেছিল, তো আপনি আপনার পুত্র এবং পুত্রবধূকে কিভাবে বরণ করে নিলেন?
হ্যাঁ,
প্রথম তো মেনে নেননি, মেয়ের জামাই আসার পরে নিয়েছেন
আমি নেই নাই তো, না আমি তাও আমি নেই না। পরে মেয়ে আর মেয়ের জামাই বাড়িতে নিয়ে আইসা হেরা সহ দাওয়াত খাইয়া মেয়ে এক সপ্তাহ আমার বাড়িতে ছিল।
আপনার পুত্রবধূ।
জি, বাড়িতে এক সপ্তাহ থাকার পরে কোন না মনে ওইটা আবার দুজনে বাসা বাড়াই গেছে গা।
আচ্ছা, যে এক সপ্তাহ যে ছিল আপনাদের কাছে, আপনাদের বাড়িতে, তো তখন কি আপনি তাকে বলেননি যে যা হওয়ার হয়েছে তুমি আমাদের সঙ্গে থেকে যাও
হ্যাঁ, আমার তা আমগো তো লগে আছে তো, মেয়ে তো আমগো লগে আছে, মেয়ের মার বাড়ি আর আমগো বাড়ি পাশাপাশি, পাশাপাশি, কোনো দূরে না।
পাশাপাশি? আচ্ছা, তো তারা এক সপ্তাহ থেকে চলে যায়।
হ্যাঁ, বাসা ভাড়া করে চলে যায়। পুঁতে চাকরি করে, পুঁতে রান্দা খাওয়ার সমস্যা, এই জন্য পুঁতে লয়ে যায় ওরে।
চলে যাওয়ার পরে আপনার ছেলে কতদিন পরে বিদেশ যায়?
চলে যাওয়ার মানে এরা মামলা করে আর কি আমগো নামে।
কি জন্য মামলা করেছে?
মাইয়ারে বলে অপহরণ করছি,
মামলাটা করেছে কে?
মাইয়ার মায়।
মেয়ের মা।
জি, ওই আমরা 2 লাখ টাকা পামু, এই টাকাটা চাইতে গেছিলাম, টাকাটা চাইতে গেছে আর আমার কুত্তা যেন ফিডে রুফিছে, আমার জামাইরে ফিরছে, আমার ফিরছে, মায়েরারে অ্যাক্সিডেন্ট করছে, মায়েরার অপারেশন পর্যন্ত করাইছি এই ফিডা খাইয়া।
আচ্ছা, কিভাবে মামলা করেছে?
পরে আমগো নামে মামলা করছে, আমরা বলে অপহরণ করছি। পরে আমরা থানায় আইলাম, আমার ছেলে আইলো, বউ আইলো, সবাই আইলো।
অপহরণ মামলাটা কেন দিয়েছে?
বলতে পারতাম না, কয় গো মাইয়া ছোটো, আমরা অপহরণ করে নিয়ে গেছি।
ছোট।
8 মাস সংসার করার পরে বলে মাইয়া ছোটো।
আচ্ছা,
যখন মাইয়া আমার বাড়ি ছিল তখন তুমি এই মাইয়া লয়ে যাইতা, বলে আমার মাইয়া আমগুলি দিয়ে দেন। অন মাইয়া সংসার করতে আছে, সুন্দর দিব্যি সংসার করতে আছে, আমরা টাকা ছাওয়াতে মাইয়া অপহরণ করে নিছি, মামলা দেন। তারপরে মেয়ে সহ বিয়ে করছে, মেয়ে সহ আইছে জামাই। আমার জামাইটারে যখন ধইরা লয়ে আইলো, বড় জামাইটারে, তখন মেয়ে সহ আইছে আমার বড় ছেলে। আর স্যার মেয়ে কইছে না আমার কোনো অপহরণ করে নাই, আমি আকাশের সাথে সহিতে গেছি, এরা কেউ ছিল না আমার সাথে। তারপর আমার ছেলের জেল খাটাইছে, আমার ছেলে জেলে হান্দায় নিজে হান্দায় গেছে যে আমার বাইরে ছাড়িয়ে দেন, আমি তো অপরাধী, আমি আমার ভাই তো অপরাধ করে না, বিয়ে করছি আমি, আমি জেলে থাকি, আমার বাইরে ছাড়িয়ে দেন। তারপরও ছাড়ে না, জামাই 23 দিন জেল খাইটা, তারপর আমরা আবিনে বাইর করছি
ছেলেকে,
না, মেয়ের জামাই রে বের করছি 23 দিন জেল খাটার পরে।
মেয়ের জামাইকে জামিনে বের করেছেন 23 দিন জেল খাটার পরে। আচ্ছা, আমি জানতে চাইব সর্বশেষ আপনাদের এবং মেয়ের পরিবারের বা মেয়ের সাথে কি নিয়ে দ্বন্দ্ব হচ্ছে আপনাদের?
দ্বন্দ্ব না, এখন খালি লোক পাড়ায় আমরা হেগরে জরিমানা দিতাম,
কিসের জরিমানা দিতে হবে?
আমরা জানি না কিসের জরিমানা। বউ আমার বিয়া করাইলো আমার ছেলে, তালাক দিল না, করে অন্যের সংসার।
আমরা কিসের জরিমানা তা করে দিতাম?
আচ্ছা, আপনি একটু সংক্ষিপ্ত আকারে বলবেন, আপনার ছেলের বউ, প্রবাসী ছেলের বউ কিভাবে অন্যের হাত ধরে চলে গেল বা কিভাবে বিয়ে হলো তাদের, বা আপনার ছেলেকে আপনার ছেলেকে ডিভোর্স দিল না কেন?
জি, আমরা জানি না, রাতের অন্ধকারে গেছি গা, ডিভোর্সও দেয় নাই। মা হচ্ছে সব নষ্টের গোড়া, মায়ের মায়, বুঝলেন? এই মাটা ব্যবসা করে মায়ের দিয়া, আর এক কথা ব্যবসা করে, বড় লোক ফাইলি ধরে। এখন তো গেছে গেছে ওই স্বামীর বাড়ি গেছে, স্বামীর আগের বউ আবার আইসা পড়ছে, আইসা পড়ছে আর সেই স্বামীর বাড়িতে বাগাই দিছে। আর আমার ছেলের সাথে আবার বিরক্ত করছে কয়দিন বিদেশে ফোন দিয়া। আমার ছেলে কাছে আমি এই সমস্ত বিয়ে আর নিব না, পরে বলক করে দিছে, দিয়ে আমার জানাইছে কয় মায়ের এই ঘটনা, সে আমার বিরক্ত করে কেন? আমরা আবার এরা আবার জানাইছি করে অন আমি আবার মারামারির মামলা দিয়ে দিছি, বুঝলেন? আমরা এই হরানিটা কেন হইতাম?
আচ্ছা, মেয়েটা একটু একটু ছবিটা ধরবেন। মেয়েটা একটু সুন্দর, দেখতে সুন্দর সুন্দর।
জি হ্যাঁ
আপনি বললেন যে মেয়েকে দিয়ে মেয়ের মা ব্যবসা করাচ্ছে, এই যে সুন্দরের কারণে কি তা হতে পারে নাকি?
জি হ্যাঁ অবশ্যই সুন্দর, কারণ গোবরের তুবডু ইয়ার ফুয়াদ ফুল বুঝেন না,
এটা কিন্তু ওইখানের পুরো এলাকা জানে।
আচ্ছা আপুকে আপনি কি জানি বলতে চাচ্ছিলেন?
জি, মানে এটা ওনাদের এলাকায় গেলে মানে অনেকেই বলবে যে মেয়ের চরিত্রটা আগে থেকে একটু উচ্ছৃঙ্খল ছিল।
Character loose.
Character look অনেক ফ্লাগর সাথে
জি, অনেক ধরনের ছেলেদের সাথে
এলাকা কোথায়?
আড্ডা দিছে।
কথাবার্তা বলতো।
এলাকা কোথায়?
তাদের এলাকা কোথায়?
দেবপুর
এলাকা হচ্ছে দেবপুরে।
তারপরে কি বাড়ি, কি গ্রাম, কি নাম,
মজুমদার বাড়ি,
কি নাম?
মায়ের বাপের নাম হয়েছে শেখান্তর মজুমদার,
আচ্ছা, মেয়ের মার নাম জানা আছে?
মায়া শান্তাজ বেগম।
শান্তাজ,
শান্তাজ বেগম।
জি, থানা জেলা চাঁদপুর।
থানা জেলা?
চাঁদপুর।
থানা জেলা চাঁদপুর।
হ্যাঁ, মেয়ের মায়ও কিন্তু আগে একটা বিয়ে বসছিল, ওই বেড়াটারে কি সিলের গোস্ত খাওয়াইয়া পাগল কইরা আবার এই মেম্বারের কাছে বিয়ে বসছে।
তো আবার এই মেম্বারের কাছে বিয়ে বসে
হ্যাঁ, মেম্বারের আগের বউ আছে,
মেম্বারের নাম কি?
ম্যাম।
ওনার নাম হচ্ছে সেকান্তর মজুমদার।
সেখানকার মেম্বার।
মেম্বারের আগের বউ আছে, বুঝেননি?
আচ্ছা, এই যে আপনার ছেলের পুত্রবধূ রাতের আধারে আরেকজনের কাছে চলে গেছে, তাদের সঙ্গে কিভাবে বিয়েটা হয়েছে একটু বলবেন?
জি,
সে যার সঙ্গে আপনার পুত্রবধূর বিয়ে হয়েছে, তিনি কি করেন বা তার পরিচয় কি জানেন?
আমগরে বলছে কি মামার বাড়ির থাকে। পরে আমি একদিন একজন সাংবাদিক লয়ে গেছিলাম, বুঝলেনি? সাংবাদিক যায় সংসার করতেছে।
আপনি কিন্তু অফ the record আমাদেরকে যেমনটি বলেছিলেন, আপনার পুত্রবধূ আপনার ছেলেকে ডিভোর্স না দিয়ে আরেকজনের সাথে চলে গিয়েছে এবং যার সাথে গিয়েছে তিনি কিন্তু এর আগেও বিয়ে করেছে,
হ্যাঁ, তারা সেও প্রবাসী ছিল।
তিনিও প্রবাসী ছিলেন।
জি, প্রবাসী ছিল, টাকা পয়সার লোভে হের কাছে বিয়ে দিছে।
হ্যাঁ,
জানাইছি কি মেয়ে হুদা একটু ফ্যান করছিল, বিয়ে হয়েছে জানে না। পরে আমরা হেবে গেছি আর হেরা সব জানছে, জানি না মনে হয় খেদাই দিছে যে আমরা মেয়ে রাখবো না, আগের বউ এসে বসে বেটার
তখন ভাগায় দেওয়ার পরেই আমার ভাইয়ের পিছনে আবার লাগছে।
জায়গায় দেওয়ার পর আমার ভূতের লগে বা ডিস্টার্ব করছে কয়দিন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন প্রবাসী যারা আছে আমাদের বাংলাদেশে, তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। একজন রেমিটেন্স যোদ্ধার স্ত্রী রাতের আধারে অন্য আরেকজনের হাত ধরে পালিয়ে গিয়ে দিব্যি সংসার করছে এবং প্রবাসীকে ডিভোর্স না দিয়ে। এই ঘটনাটুকু হৃদয় বিদারক হতে পারে আপনাদের জন্য। যারা প্রবাসে আছেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা, তো আপনার ছেলের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তো আপনারা এই কোনো আইনগত ব্যবস্থা নিয়েছেন কিনা?
আমরা ব্যবস্থা নেই না, কিন্তু নিব।
কি ব্যবস্থা নেবেন?
আমাদেরকে কেন হয়রানি করাইতাছে? আমাদের অপরাধটা কোথায়? আমার ছেলেরও জেল খাটাইলো, আমার সবাইরই জেল খাটাইলো। এখন আবার তারা টাকার লোভে, আমরা টাকা দিতাম, তারপরে জরিমানা দিতাম, কিসের জরিমানা দিতাম?
আচ্ছা, আপনারা আপনাদের সাথে যে ঘটনা ঘটতেছে বা তারা যে আপনাদেরকে চাপ দিচ্ছে কিছু টাকা দেন বা,
হ্যাঁ, এলাকার জানে, এলাকার লোকেরা জানে।
তো আপনারা এটার পদক্ষেপ কি নিচ্ছেন?
আর আমরা আবার ফিরে কাউন্টার মামলা দিয়াম, আর কি দিয়াম।
তাদের সঙ্গে আপনারা গ্রাম্য যে সালিশ বলে বা বৈঠকখানা বলে, আপনারা কি তাদের সঙ্গে আপোষ হওয়ার কোনো ব্যবস্থা?
হ্যাঁ, একজন মেম্বার ফাটাইছিলাম, তাকে এলাকার মেম্বারে ফাটাইছিলাম। মেম্বারে সয়না দিয়ে বুঝাই দিচ্ছে, আমগো লাগে বুঝবো, আমগোর সাথে বুঝবো, আমগো দেখা ছাড়বো।
তো ওনাকে বোঝানোর জন্য লোক পাঠানো হয়েছিল।
আচ্ছা,
কোনো লোকের পাত্তা দেয় না মহিলায়।
বর্তমান যে মেম্বার চলতেছে ওনাকে পাঠানো হয়েছে। তো উনি গেছে আর ওনাকে মানে উল্টাপাল্টা বুঝে তারপর বলছে যে আপনি চলে যান, আমরা কোনো আপোষ করব না, আমরা ওনাদের সাথে লড়বো, আমরা বুঝবো, ওনারা শাস্তি দিবে এসে।
এরপরে মেম্বার যে লোকে ফাটাইছে বলতেছে আপনারা কিছু দিলে এরা থাইমা যাবো। তা আমরা কি দিব, কি কিছু দিতাম? হ্যাঁ করে বলেন, টাকা চাইতেছে, কত টাকা এমন কয় না, হ্যাঁ জরিমানা দিতাম।
কি চাচ্ছে আপনাদের কাছে বা কত টাকা চাচ্ছে?
ওনাদের নাকি ওই মারামারির মধ্যে এরকম ওইরকম হয়েছে, মোবাইল হারাই গেছে, অথচ এটা উল্টাটাই হয়েছে, মারছে ওনারা।
অথচ উল্টাটা হয়েছে, নিচে আমগোটা মাসে আমগোরে, আমগো দুইটা মোবাইল নিছে, একটা অপো সেট নিছে, একটা স্যামসাং নিছে, আমার গলার চেনটা নিছে, আমার মাথাটা ফাড়াইছে, আমার মেয়ের বেস্ট লাত্তি দিয়া তার টিউমারটা ইয়া করে লাগছে, হাসপাতাল দেখলে ছবি তো দেখাইলাম।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ রয়েছি চাঁদপুর সদরে।
উল্টা মামলাটা করছে,
আপনারা জানেন আমরা এ ধরনের ঘটনাগুলো আপনাদের মাঝে তুলে ধরি। একটু আশ্রয়ের জন্য এরা কিন্তু মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়। তো আজকে কিন্তু যে আমাদের সামনে বসে আছে মা এবং মেয়ে, একজন প্রবাসীর স্ত্রী রাতের আধারে অন্য আরেকজনের হাত ধরে চলে গিয়েছেন এবং দিব্যি সংসার করছেন প্রবাসীকে ডিভোর্স না দিয়ে। তো আচ্ছা, আপনারা এইটার কি চাচ্ছেন?
এরপর আমগোর হয়রানি করে। আমরা সুস্থ বিচার চাই, আর কিছু না, বিচার চাই, আর কিছু না। আমগরে কেনই হয়রানিটা করাইতেছে? তারাই বিয়ে করলো, তারাই বাইকে গেল, তারাই আরেকখানে বিয়ে দিয়ে দিল, হয় না আবার আমগরেই মারলো হেরা, উল্টা আমগরতে জরিমানা চাই, আমগরে মামলা করে কেন? দেশে কি আইন কানুন নাই?
আচ্ছা, আপনার কিছু বলার আছে বোন?
আমার কথা হচ্ছে যে
আমার ছেলে দুটা প্রবাসে থাকে,
মেইনলি হচ্ছে মেয়েটার বিষয়, যে মেয়েটা নিজে থেকে আসছে, সবার সামনে কোর্টের মধ্যে পা জড়ায় ধরে কান্নাকাটি করছে যে আমি ওরে ছাইড়া যাব না, ওর সাথেই থাকবো। পরবর্তীতে মেয়ে আবার মেয়ের মার সাথে মিল করে চলে গেছে, চলে গিয়ে বিয়েও করছে, চলে গিয়ে বিয়েও করছে।
মেয়ে জেল খাটছে 2 মাস, আমার ছেলের সাথে যাইব কইয়া।
বিয়ে করার পর এখন ও সংসার করতেছে। আমার ভাই এরপরেও গেছিল ওরে মানানোর জন্য, ও আমার ভাইকে সবার সামনে অপমান করে পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পর ভাই বলছে যে আচ্ছা ঠিক আছে, ও যেহেতু সংসার করতেছে সুখে আছে, তাহলে ও সুখে থাকুক, আমি কোনো মামলা টামলা করবো না, যে আমাকে তালাক দিয়ে যায় নাই এসবে আমি জড়াবো না। ও চলে গেছে বাহিরে। বাহিরে যাওয়ার পর এখন কেন মেয়ের মা বা মেয়ে আমাদেরকে এইসব সমস্যার মধ্যে ফেলতেছে?
হয়রানিটা কেন করাইতেছে? আমার মেয়ে জামাই থাকে বিদেশ, মেয়েটা শ্বশুর বাড়ি থাকে, মেয়েটারে বারবার পুলিশে আক্রমণ করলে মেয়েটার মান সম্মান থাকেনি বলেন?
একটা ফ্যামিলি বাড়িতে যদি গিয়ে পুলিশ গিয়ে একটা মেয়ের হেনস্থা করে, সেই জিনিসটা তো ঠিক না।
একটা ফ্যামিলি বাড়িতে যদি বারবার এই ঘটনা নিয়ে পুলিশ যায়, মেয়েটার মান সম্মান থাকেনি।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে সংক্ষিপ্ত আকারে এই গল্পটি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করলাম। জানি না এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি বা কোনো অন্যায় হয়ে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এবং আরেকটি কথা বলতে চাই, প্রবাসী ভাইদের জন্য অলওয়েজ আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা এবং সম্মান রয়েছে, কারণ প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। একজন রেমিটেন্স যোদ্ধার স্ত্রী অন্য আরেকজনের হাত ধরে রাতের আধারে চলে যায় ডিভোর্স না দিয়ে। এই ঘটনাটুকু আমি জানি না কার হৃদয়ে দাগ কাটবে। যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সে প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।